বলুন তো এটা কি শাক? আমি কিন্তু চিনি না। আমাদের নোয়াখালীতে এই শাক খায় না। এটা কিভাবে কাটে, কিভাবে রান্না করে, কি দিয়ে রান্না করে আমি জানি না। একটা বাবিকে দেখছিলাম কিনে এনে এই যে এভাবে রান্না করছিল, শুধু আগাগুলো নিছিল, এই যে শুধু আগাগুলো এভাবে ভেঙে ভেঙে নিছিল। কে খাইছেন, কিভাবে খাইছেন আমাকে জানাবেন। আমি কেটে রাখতেছি, আপনারা কমেন্ট করে জানালে কি দিয়ে রান্না করব, কিভাবে রান্না করব, তাহলে আমি এটা কালকে রান্না করে খাবো। আমাদের দেশে কিন্তু এটা খায় না, আমাদের দেশের বাড়ি নোয়াখালী। আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখেন আমি জানি না, কেউ কেউ যদি এটা কে খেয়ে থাকেন তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু অনেক দাম, কেজি আশি টাকা। এটা বাইরে টলির মধ্যে বিক্রি করে, আমি কখনো কিনি নেই, খাইও নেই। এই যে দেখেন এইভাবে নাকি এরা আগা ভেঙে ভেঙে নেয়, নিয়ে কিভাবে রান্না করে আমি কখনো খাই নাই। আমাকে কষ্ট করে কমেন্ট করে জানাবেন। এই যে এইভাবে কাটে। আমি আমাদের দেশেও কখনো দেখিনি এটা খাইতে। ঢাকা শহর আসি যে আমরা কত কিছু খাই আল্লাহ জানে, যেগুলো দেশের বাড়িতে কখনো খাই নাই। মজাই লাগে, খারাপ লাগে না। যে খাবারগুলো আমরা দেশে খাই নাই, ঢাকা শহর আসি খাইতেছি, মজা লাগে, খারাপ লাগে না। আমাকে জানাবেন কিভাবে রান্না করে, কি দিয়ে রান্না করে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।